কাল আমার পতিদেবের জন্মদিন, আর এই জন্মদিনটা আগের দিন রাতের বারোটা থেকেই সেলিব্রেট করা হয়। যেহেতু আগের দিন রাত্রির বারোটার পরেই ইংরেজি মতে পরের দিন পড়ে যায়, তাই সেই সময়টা থেকেই কিন্তু আমরা বার্থডেটা সেলিব্রেট করে থাকি। প্রতি বছরের মতো এবছরও বারোটার সময় কেক কাটা দিয়েই শুরু হবে, তবে এবছর কেকটা পূজা আর বিদেশদা নিয়ে এসেছিল। বারোটার পরেই একটু হয়ে গেছে, যেহেতু ঝড় বৃষ্টি শুরু হয়েছিল, তো সেই জন্য একটু লেট হয়ে গেল কেকটা কাটতে কাটতে। আর এটা হচ্ছে মিও আমরের নতুন একটা কেক, বেশ সুন্দর দেখতে ছিল কেকটা। জন্মদিনের দিন ও না সেরকমভাবে কিছু একটা এক্সপ্রেস করতে পারে না যে কি করা উচিত বা কি করবে, বা সেরকম কিছু একটা করতে চায় না, কিন্তু মন থেকে এই ছোট ছোট জিনিসগুলোতে বেশ খুশিই হয়। জন্মদিনটা উইকডেজে পড়লে না আর সেরকমভাবে পালন করা যায় না, যেহেতু ওর ছুটি থাকে না, আর মান্থ এন্ড যেহেতু প্রচণ্ড চাপ থাকে, ছুটি নিতেও পারে না, আবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে পারে না। এদিকে এই প্রথম বছর বাড়িরও কিছু সমস্যার জন্য জন্মদিন আর সেরকমভাবে পালন করা হবে না। এটা ছিল আগের দিন রাত্রিরের ক্লিপস। তারপরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি ভালোই বৃষ্টি হচ্ছে। মানে কালকে রাত্রির থেকে সেই যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে বারোটা থেকে, সেটা প্রায় সারা রাত ধরে চলেছে। এখন বাজে সকাল সাড়ে আটটা মতন, উঠেছি কিছুক্ষণ আগে। সকালবেলায় উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে, তার মধ্যে দুধও দিয়ে গেছে, কালকেই বলে রেখেছিলাম, তাই ওর জন্য একটু পায়েস বানাবো। আজকে সেরম কিছু প্ল্যান নেই, কিন্তু সকালবেলায় মামুনি ফোন করেছিল, বলল যেটুকুনি নিজের মতন পারিস সেটুকুই করিস। আগের বারে না বাড়ির সবাই ছিল, তাই জন্মদিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করা গেছিলো। সবাই মিলে রান্না বান্না করে করা হয়েছিল। তারপর রাত্রিবেলা ও ফিরে ওর সমস্ত বন্ধু বান্ধব সবাই মিলেই কিন্তু খাওয়া দাওয়া হয়েছিল, বেশ মজা করে গেছিলো দিনটা। এবছর সম্পূর্ণ আমি একা, আর তার মধ্যে বাড়িরও কিছু সমস্যা রয়েছে, তো সেই জন্য আর জন্মদিন সেরকমভাবে পালন করা হবে না। আমি সকালবেলায় উঠেই আগেই ভালো করে মানে পরিষ্কার গ্যাসে সমস্ত কিছু কালকে রাত্রিবেলায় করে রেখেছিলাম, ধুয়ে মেজে পরিষ্কার করে সকালবেলায় উঠে আরও একবার মুছে নিয়ে আগে একটু চা করে নিয়েছি, আর তারপরে এই যে ওর পায়েসটাকে বসিয়ে দিয়েছি। চাটা না খেলে না ভালো লাগছিল না, ঘুমটা মনে হচ্ছিল যেন আরও একটু ঘুমোলে হতো, মানে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, তাই মনে হচ্ছিল আরও একটুখানি শুয়ে থাকলে ভালো হতো। যেহেতু আজকে বেরোবে তো সেই জন্যই একটু তাড়াতাড়ি পায়েস আর একটু সকালের টিফিন করে দেবো, খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। দুধটা ভালোই উতাল হয়ে গেছে, আর আমি এদিকে পায়েসের চালটার মধ্যে গোবিন্দভোগ চালের মধ্যে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম, পনেরো কুড়ি মিনিট মতন রেখেছিলাম। তারপর চাল হলো পরে এই যে দিয়ে দিলাম।
এই ঘি মাখিয়ে রাখলে না দেখেছি একটা খুব সুন্দর পায়েস থেকেও গন্ধটা আসে। আর এইদিকে আরও আরেকটা কড়াইয়ের মধ্যে অল্প কিছু কাজু বাদাম ভেজে পায়েসে দিয়ে দেবো। কিশমিশটা আমি দিই না খুব একটা, কারণ কিশমিশ আমার খুব একটা ভালো লাগে না, শুধুই কাজুটা ভালো লাগে। তবে আমন্ড থাকলে আমন্ড একটু দিতাম। আবার আরেকটুখানি ঘি ছিল, ওর মধ্যে গুড় আর একটু চিনি দিয়ে মিশিয়ে নিয়েছি। মেনলি পুরোটাই গুড়ে করব। খুব একটা বেশি মিষ্টি আজকে করব না, তাই জন্য আলাদা করে আর আজকে চিনিটা মেশাবো না। আগে একটু চিনি দেওয়ার জন্য একটু ক্যারামেলাইজ হয়েছে জিনিসটা, তারপরেই বেশি করে গুড় দিয়ে দিয়েছি। এবার পায়েসটা হয়ে এলে গুড়টা এর মধ্যে দিয়ে দেবো। যে কোনো শুভ দিনে সবার আগে গ্যাসে কিন্তু পায়েসটাই আমাদের হয়ে থাকে। মাও দেখেছি এরকমটাই করে, তাই আমিও সবার আগে উঠেই পায়েসটাকে করে নিলাম। এরপরে আজকে ব্রেকফাস্টে বানাবো একটু চিকেন চাউ, তো সেই জন্য অনেকটা চাউ আজকে সেদ্ধ বসিয়ে দিলাম। নর্মালি ও না খুব একটা চাউমিন ম্যাগি এগুলো সকালে খেতে চায় না ব্রেকফাস্টে, যেহেতু এগুলো ময়দার হয় আর ওর একটু অ্যাসিডিটির সমস্যা রয়েছে, তো সেই জন্য আমি আর এগুলো খুব একটা করি না। আজকে একবার জিজ্ঞেস করলাম যে চাউমিন খাবে, তো দেখলাম একবারই বলে দিল যে হ্যাঁ করো। তাই আজকে একটু ভালোভাবে চাউমিনটাকে করছি। আমি এখানে চিকেনগুলোকে বেশ কিছুক্ষণ আগেই একটু ভিনিগার, চিলি ফ্লেক্স আর একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। জন্মদিনের দিন সকালবেলায় মেনলি লুচি, সুজি বা লুচি, আলু চচ্চড়ি এই ধরনের জিনিসগুলোই হয়, কিন্তু আমার আর হাতে সেরকম আজকে বেশি সময় নেই। একটু দেরিতেও ঘুম থেকে উঠেছি, তার মধ্যে ও তাড়াতাড়ি বেরোবে, তাই জন্য তাড়াতাড়ি করে ভাবলাম এই জিনিসটাই হবে, এটাই করে দিই। একটু চাইনিজ পদ্ধতিতেই চাউমিনটা করছি, মানে দোকানের চাউমিনগুলো যেরকম হয় সেরকম। এর মধ্যে আর আলু দিইনি, ডিম ভেজে নিয়েছিলাম আর চিকেনটাকেও ভালো করে ভাজা ভাজা মতন করে নিয়েছি। এবার একটু গাজর আর বিনস দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এই যে চাউমিনটা দিয়ে দিলাম। বেশ অনেকটা চাউ আজকে, তাই জন্য না নাড়াচাড়া করতে বেশ অসুবিধা হচ্ছিল। চাউমিন তো একটুখানি লেগে লেগে যায়, যেহেতু ময়দার জিনিস, একজনের সাথে আরেকজন লেগে যায়, আর তখন এই দুটো জিনিস মানে দুটো হাতা বা দুটো চামচ এরকমভাবে দিয়েই নাড়াতে হয়। একটুখানি সয়া সস, ভিনিগার আর গোলমরিচ গুঁড়ো, টমেটো সসও অল্প দিয়েছি, সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। এইভাবে চাউমিন খেতে মাঝে মাঝে আমার তো খুব ভালো লাগে। এমনি বাড়ির যে পদ্ধতি চাউমিন হয়, মানে হলুদ দিয়ে আলু গাজর দিয়ে যেগুলো, সেটাও খুব ভালো লাগে। আজকে চাউমিনের সাথে একটু পায়েসই ওকে সকালে দিয়ে দেবো, তারপর দুপুরবেলাও আজকে একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন করব। সেটা হচ্ছে দুপুরবেলাতে বা রাত্রিবেলাতে যখন আসবে তখন খেয়ে নেবে। আগে ওর জন্য একটু বেড়ে নিচ্ছি, ওকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে পূজাদের একটুখানি দিয়ে আসবো।
পায়েসটা আজকে না খুব সুন্দর হয়েছে দেখো দেখতে, গুড় দেওয়ার জন্য কালারটা কি সুন্দর লালচে মতন হয়েছে, আবার ওপরটায় মোটা করে দেখছি সরও পড়ে গেছে। আগে একটু ওর জন্য বেড়ে দিচ্ছি, ও একটু খাক, তারপরে সবারটা বেড়ে নেব। এই পায়েসটা জন্মদিনের সব থেকে বড় জিনিস, পায়েস আর পাঁচ রকম ভাজা, যেটা না করলে জন্মদিনটা সম্পূর্ণই হয় না। কিন্তু ও আবার এই যে এরকম গুছিয়ে সাজিয়ে কোনো কিছু দেওয়া বা বাড়া এগুলো পছন্দ করে না, পায়েস টায়েস এগুলো অতটা খেতে পছন্দ করে না। তবে আজকের পায়েসটা খেয়ে বললো ভালো লেগেছে। আসলে আজকে মিষ্টিটা একটু কম হয়েছে, আর মিষ্টি কম হলে ও একটু তাও খেয়ে যায়। এই যে ওদের দুজনের জন্য দুটো প্লেটে বেড়ে নিলাম, আর একটু পায়েসও গিয়ে দিয়ে আসবো। কালকে কলকাতা সংলগ্ন সাউথ চব্বিশ পরগনা মানে জয়নগর, নিমপীঠ বিভিন্ন জায়গায় ভোট রয়েছে, কালকেই শেষ ভোট। কিন্তু আমাদের ভোট হয়ে গেছে, আমার বাড়ির অ্যাড্রেস, আমার বাপের বাড়ির অ্যাড্রেসেই এখনও আমার ভোটার কার্ড রয়েছে, তাই ওখানে হুগলির ভোট কিন্তু কুড়ি তারিখেই হয়ে গেছে। তো সেই জন্য ও বললো আজকে তাড়াতাড়ি ফিরে আসবে, আর কালকে আবার বাড়িও যেতে হবে ওকে, যেহেতু ও ভোটটা ওখানেই দেয়। ও বেরিয়ে গেল, আর তারপরেই আমি এদিকে স্নান সেরে আগে পুজো দিতে চলে এলাম। জন্মদিনের দিন প্রতি বছরই সকালবেলায় মা মন্দিরে যায় পুজো দিতে, আমার জন্মদিন হলে কোনো মন্দিরেই যাই পুজো দিতে। তো এখানে আর আমার সেরকম হয় না, যেহেতু ওরও আর ছুটি থাকে না, তাই সকাল থেকেই ব্যস্ততা থাকে বাইরে যাওয়ার জন্য। আর যদি কোনো বছর ছুটি থাকে তখন ইচ্ছা আছে এক বছর মন্দিরে গিয়ে পুজো দেব। তো ঘরের ঠাকুরকেই সেই জন্য এই ভালোভাবে সুন্দর করে একটু চান করিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো দিয়ে দেবো। আর এই যে আমার ছোট্ট গোপাল, এটা আমার প্রথম বছরের অ্যানিভার্সারিতে আমাকে একজন গিফট করেছিল, খুব পছন্দ হয়েছিল এই গিফটটা আমার, মানে অত গিফটের মধ্যে সবচেয়ে বেশি আমার এটাই পছন্দ ছিল। এটা হচ্ছে ওই স্টোন ডাস্টের একটা ছোট্ট গোপাল। আর আমার ওই যে বড় গণেশ যেটা দেখছো সাদা রঙের, ওটা আমাদের এই বাড়ির গৃহপ্রবেশে আমাকে একজন দিয়েছিল, ওটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল। যেহেতু আমার গোপাল গণেশ দুজনেই পাথরের, তাই দুজনকেই আমি প্রতিদিন সুন্দর করে স্নান করিয়ে দিই, কোনো অসুবিধে হয় না। আর এই যে স্নান করানোর পরে গোপালকে আবার মুকুট, বাঁশি, হার পরিয়ে সুন্দর করে সাজিয়েও দিই। আজকে ঠাকুরের ভোগে রয়েছে মিষ্টি। কালকে সন্ধেবেলা গিয়েই আমি দই মিষ্টি এগুলো সব নিয়ে এসেছিলাম, যে সকালবেলা আর আমার যাওয়া হবে না, তাই সন্ধেবেলায় এনেই ফ্রিজের একটা তাক যেখানে আমরা সম্পূর্ণ নিরামিষ রাখি, আশ আর করি না, ওই জায়গাটাতেই ভালো করে মুছে নিয়ে এগুলো রেখে দিয়েছিলাম। ব্যাস আমার পুজো দেওয়া হয়ে গেল, এবারে রান্না করব।
আমার তুলসী গাছের তুলসী গাছটাও দেখো কি সুন্দর করে বড় হয়েছে। মঞ্জুরি ফেলে ফেলে ভেবেছিলাম কি জানি হবে কি না, আগের গাছটা তো পুরোই মরে গেল, সেটাও আবার আমার কারণেই এতই তাকে কাটিং করে ফেলেছিলাম যে তার একটা পাতাও আর ছিল না। তারপরে আবার এই গাছটা কি সুন্দর করে চারিদিক থেকে একদম ঝাঁকড়া হয়ে বড় হচ্ছে। তাও আবার এই যে দুদিন ঝড় হলো তখন পুরো এত উথাল পাতাল হলো, তুলসী গাছটা ওখানেই পুরো এদিক ওদিক বেঁকে গেছিল। আমি এই যে আজকে চিলি চিকেন করব বলে অনেকটা চিকেন বাইরে বার করে রেখেছি, এটা ছাড়তেও অনেকটা সময় লাগবে। আজকে না একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তাই আর একটু আগে বার করে রাখলেই ভালো হতো। হুইস্কিরই দেখলাম অনেকটা চিকেন ফ্রিজে রয়েছে, তাই ওটা দিয়েই ভাবলাম আজকে চিলি চিকেনটা করে নিই। এবারে জন্মদিন হিসেব করে আর সেরমভাবে আলাদা করে কোনো কিছুই করা হয়নি। প্রতিবার জন্মদিনের সাত দিন আগে দশ দিন আগে থেকে শুরু হয়ে যায় প্ল্যানিং, কি করা হবে না করা হবে। আমার জন্মদিন হোক কি ওর জন্মদিন হোক, দুজনেরই অনেকদিন আগে থেকেই প্ল্যানিং করে বাজার করা হয়, বিভিন্ন কিছু আয়োজন করা হয়, টুকটাক আমাদের বন্ধু বান্ধব বাড়ির লোকজনরাই বলা হয় আসেও। কিন্তু এইবারে একটা এরকম ইনসিডেন্ট হয়েছে যে যার জন্য আর কাউকেই সেরকমভাবে বলা হয়নি, আর আমরাও যে কিছু করব সেটাও কিন্তু আর ঠিকঠাক সেইভাবে ভাবা হয়নি। আসলে আমরা যখন ঘুরতে গেছিলাম তখন মামুনি বাবারা এখানে এসে থাকে, সেটা তো তোমাদেরকে বলেইছিলাম যে আমরা যখনই ঘুরতে যাই তখন হুইস্কির সাথে কাউকে না কাউকে তো একটা এসে থাকতে হয়, তাই বাবা মামুনিরা এসেই থাকে। কিন্তু এইবারে যখন বাবা মামুনিরা এসেছিল তার ঠিক দুদিন পরেই আমাদের ওই বাড়িতে সমস্ত কিছু চুরি হয়ে গেছে। আর ঠিক তখনই বাবা মামুনি সেই সকালবেলাই চলে গেছিলো, তারপরে আমার মা এসে হুইস্কির সাথে আরও দু তিন দিন ছিল। আর আমরা এতটাই দূরে ছিলাম, তার মধ্যে ট্রেনের টিকিটও যেহেতু আগের থেকেই বুকিং করতে হয়, ওই রকম ইনস্ট্যান্ট ট্রেনের টিকিট বুকিং করে আসাটা পসিবল হচ্ছিলও না, তো সেই জন্য আমরা আবার আসতে পারিনি সেই সময়। দুটো দিন পরে যখন আমাদের ট্রেনের টিকিট ছিল ঠিক সেই দিনই আমরা ফিরেছিলাম। তো ওই সময়টাতে মা এখানে এসেছিল আর ওই বাড়ির সমস্ত কিছু জিনিস চুরি হয়ে গেছে। তাই একটা মন খারাপ তো রয়েছেই, একেতে তাদের বয়স হয়েছে, তারপরে তারা এখানে এসেছিল, তারপর বাড়িটা পুরো উথাল পাতাল করে সব কিছু এমনভাবে চুরি হয়েছিল না যে ওটা কোনো দিন আমরা কেউ ভাবতেও পারিনি যে এই রকম পাড়ার মধ্যে বাড়ি যেখানে আশেপাশে সবাই রয়েছে, সবাই চেনা জানা লোক, তার মধ্যে এরকম যে একটা জিনিস হতে পারে সেটা আমরা কখনো ভাবতে পারিনি। তো ওই জন্য বাবা মামনি তো ভীষণভাবে আপসেট, বাবা অনেক বেশি চিন্তাভাবনাও করছে এটা নিয়ে যে এরকমটা কেন হলো, কিভাবে হলো, কে করলো। মানে সবচেয়ে বড় কথা কি বলতো, ক্ষতি বা লস এগুলোর থেকেও অনেকটা বেশি মনে আঘাত পেয়েছে যে পাড়া প্রতিবেশী লোকরাই এরকম করতে পারে। পুলিশও এসছিল, ইনভেস্টিগেশনও হয়েছে, তো যাই হোক সেগুলো হয়তো আর ফিরে পাওয়া যাবে না, আর সেটা আশা করাটাও যায় না যে একবার যেটা চলে যায় সেটা ফিরে আসে না। কিন্তু তাও বাড়ি এমনভাবে তছনছ বা এমনভাবে ওলটপালট হয়েছে যেটা আমাদের সবার ভীষণ খারাপ লেগেছে।
তো যাই হোক, সেই জন্যই আর এবারে সেরকম কোনো প্ল্যান এই তাড়াতাড়ি, মানে তারপরেই বেশ কিছুদিন পরেই ওর জন্মদিনটা যেহেতু চলে এসছে, তো সেই জন্য আর সেরকম কিছু প্ল্যান আমরা কেউই আর করিনি। তো ওই জন্যই এবারে ভাবলাম যে ছোট করেই একদম টুকটাক ঘরের মতন করেই অল্প কিছু ঘরের যা জিনিস রয়েছে সেই দিয়েই করে নেবো। আর এবারে আর কাউকে সেরকম বলবোও না, কারণ বাবা মামনিরাও আসতে পারবে না, মনটা এমনিও খারাপ, তো সেই জন্য আর কাউকে বলবোও না। তো ওই টুকটাক ঘরের মতন করেই অল্প করে করে নেব। তাই দেখলাম যে একদম কিছু না করলে না হয়, এই দিনটা সত্যি বলতে আমরা সবাই এই একটা বছর সারাটা বছরই ওয়েট করে থাকি যে কবে এরকম একটা দিন আসবে বা একটা আলাদা কোনো দিন যে যেদিনটা একটু ভালো কিছু রান্না হবে বা একটু তাকে স্পেশাল ফিল করানো হবে। এই জন্মদিনের দিনটাই কিন্তু স্পেশাল ফিল করানোর জন্য একমাত্র দিন, যেদিন একটা মানুষের জন্যই অনেক কিছু রান্না বান্না হয়, অনেক কিছু আয়োজন হয়, একটু আশীর্বাদ পর্ব, এরকম বিভিন্ন কিছু অনুষ্ঠান চলতে থাকে। তো যাই হোক, একদম খালি হাতে দিনটাকে ছেড়ে দিলেও খুব খারাপ লাগে, তাই জন্যই ভাবলাম একটু চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস করি। সকালবেলাও করেছিলাম চিকেন চাউমিন একদমই চাইনিজভাবে, আবার এখনও তাই, মানে পুরোপুরি চাইনিজের ওপরেই যাচ্ছে। কিন্তু জন্মদিন মানে আমরা যেটা বুঝি যে ভাত ডাল একটু ভাজাভাজি মাছ বা মাংস এই টাইপের জিনিসগুলোই হয়ে থাকে, সেই রকমটা ওই রকম নিয়ম মেনে আর এবারে আর কিছুই করব না। দেখো চিকেনগুলো ভাজার পরে না একদম কড়াইটা মানে ধরে ধরে এসেছিলো, যেহেতু চিকেনের মধ্যে কর্নফ্লাওয়ার থাকে তাই কড়ার নিচটা একদম ধরেই যায়। তো যাই হোক, এটা ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আমি এরকমভাবে করি, একদমই এটা পোড়া নয় বা পুড়ে যায় সেরকমও কোনো ব্যাপার নয়, তো ওই জন্য এটাতে কোনো রকম অসুবিধা হয় না। আমি আগে একটুখানি রসুন দিয়ে নিলাম, রসুন কুচো, আর তারপরে পেঁয়াজ আর এই ক্যাপসিকাম দিয়ে এবার সসগুলোকে দিয়ে দিচ্ছি। Tomato sauce, chilli sauce, soya sauce, vinegar, সব ধরনের সস মানে যেগুলো ছিল আমার সেগুলোই দিয়েছি। আরও অনেক ধরনের সস অ্যাড করা যায়, কিন্তু আর আমার কাছে নেই, তো এই ধরনের চারটে সসই দিয়ে দিলাম। চিলি চিকেন আর ফ্রাইড রাইস খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম বেশি খাটনিও নেই, তাই এটাই ভাবলাম এটাই করি, সবচেয়ে ইজি হবে। আর ও এটা ভালোবাসে খেতে, রেস্টুরেন্টে গেলে এরকম আইটেম আমরা খেয়েই থাকি, তো ভাবলাম যে ঠিক আছে এটাই আজকে করে নিই। একটুখানি গোলমরিচ আর রংটা সামান্য একটু আনার জন্য কাশ্মীরি অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেটা একদমই অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো। আমি জাস্ট কালারটা হওয়ার জন্য দিয়েছিলাম। আর একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, জলটা দিলাম যাতে গ্রেভিটা একটুখানি ঠিক হয়।
চিলি চিকেনটা ওইদিকে হয়ে গেছে, নাবিয়ে রেখে এদিকে ফ্রাইড রাইসটাকে বসিয়ে দিলাম। সব সবজিগুলো, পেঁয়াজ আর একটু রসুন কুচো দিয়ে আগে ভালো করে এগুলোকে ফ্রাই করে নেবো, দিয়ে তারপর রাইসটা দিয়ে দেবো। বেশ তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তাও এটুকুনিও আমার করার ইচ্ছে আজকে ছিল না। যদি না সকালবেলা মামনি আবার ফোন করতো বা ফোন করে বলতো যে একটু কিছু করিস, আমরা তো আর যেতে পারছি না, যেতে পারলে ভালো লাগতো, ছেলেটাও আমাদের কাছে এখন নেই। লাস্ট বারো বছর ধরেই যদিও ও বাড়িতে নেই, লাস্ট বারো বছর ধরেই ওর জন্মদিন এইভাবেই ও একা একা পালন করে এসেছে। তারপরে যখন থেকে আমি এসেছি তখন থেকে এই আমি ওর জন্মদিনটাকে পালন করে এসেছি, বা চেষ্টা করি যতটা সম্ভব যতটা সম্ভব করার বা যতটা সম্ভব মামনির মতন করে সাজিয়ে গুজিয়ে এই দিনটাকে একটু স্পেশাল ফিল করানোর। কিন্তু এই বছরে আর ওই যে বললাম মন মেজাজটাও সেরকম ভালো নেই বলে তাই সেরকম আর একটা কিছুই করা হচ্ছে না। তাও মামনি যদি না বলতো এইটুকুনিও হয়তো করতাম না। মামনি বললো বলেই তাই মনে হলো যে না ঠিকই তো, যদি মামনির কাছে থাকতো তাহলে মামনি হয়তো এর থেকে অনেকটাই বেশি করতো, তাই আমি একটু অন্তত কিছু করি, তাই জন্য এই ছোট্ট আয়োজনটা। এদিকে দেখো গল্প করতে করতে আমার ফ্রাইড রাইসটাও অনেকটাই ফ্রাই হয়ে গেল। আমি এরকমভাবে ফ্রাইড রাইসটা না সবসময়ই ফ্রাই করি, ফ্রাই করে ফ্রাইড রাইস খেতেই বেশি ভালো লাগে। যদিও দেখেছি অনেকেই, অনেকেই বলতে আমি নিজেও খেয়েছি ওরকমভাবেই, আমাদের বাড়িতে এরকমভাবেই করা হয়, যেটা হচ্ছে ভাতটাকে আগে করে নিয়ে আর এই সবজিগুলো ভালো করে ভেজে টেজে নিয়ে এবার ঘি দিয়ে পুরো জিনিসটাকে প্রিপেয়ার করা হয়, মানে একদম লেয়ারিং লেয়ারিং করে সবজি, ভাত, ঘি, তারপরে কাজু বাদাম, কিশমিশ এগুলো দিয়েই একদম মিষ্টি মিষ্টি করে একটা ফ্রাইড রাইস মতন করা হয়। কিন্তু আমার ওই ওই ফ্রাইড রাইসটা একদমই ভালো লাগে না, মানে মিষ্টি রাইস টাইপের কোনো জিনিসই আমার ভালো লাগে না। পোলাও না আমার খুব একটা বেশি মিষ্টি ভালো লাগে না, তো সেই জন্য আমি এই রকমভাবে ফ্রাইড রাইসটা করলেই খেতে পারি। আর রেস্টুরেন্টেও এরকমভাবেই দেখবে করে, যেটা মিষ্টি একদমই হয় না, খেতেও বেশ ভালো লাগে। আমি না আগে পূজাদের জন্য একটু বেড়ে দিলাম, একটু কেকও দেবো, তাই কেক কেটে নিয়েছি। এখানে ওই যে মিষ্টি নিয়ে এসেছিলাম যেগুলো, সেগুলোই একটু ওদেরকে দিচ্ছি। আর এদিকে পূজাও এসেছে, বিদেশটাও এসেছে, তাই একটু কেকও কেটে নিয়েছি যে সবাই একটু একটু করে কেক খাওয়া হবে এখন, আর ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আজকের মতো টাটা।